3 দিন ব্যাপী জমজমাটি বিজ্ঞান মেলা পুরুলিয়ায়। 3 দিন ব্যাপী বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হল পুরুলিয়া জেলা বিজ্ঞান কেন্দ্রে। এই মেলা জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষদের মধ্যে যথেষ্ট সাড়া ফেলে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 36টি স্কুল এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে। স্কুলের ছাত্রছাত্রীরা তাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের মডেল প্রদর্শন করে। এই প্রদর্শনী মেলার প্রতি আগ্রহ বাড়াতে এই মেলাতে বাচ্চাদের জন্য লক্ষ্য করা যায় চিলড্রেন্স কর্নারও। এই জেলা স্তরে নির্বাচিত ছাত্রছাত্রীরা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। এই বিজ্ঞান মেলা ছাত্রছাত্রীদের বিজ্ঞানের বিকাশ ঘটাবে বলে মনে করা হচ্ছে।
তো আমি অ্যাপটা দেখাচ্ছি, এর নাম হচ্ছে CI safe guardian app. তো এটা আপনারা যখন এই ডিভাইসটার সাথে কানেক্টেড হবে, আমাদের এই ডিভাইসটার সাথে কানেক্টেড হবে, তো এ আমাদের এর লোকাল অ্যাড্রেস পাঠাতে থাকবে। তো কোথায় আছে সে আমাকে দিতে থাকবে, "I am here, I am here" করে। আর আমার এখানে অ্যাপের ফাংশন একটা আছে লাইভ ম্যাপ। যখন সে রিকোয়েস্ট পাঠাবে যে আমাকে হেল্প করো, আমাকে হেল্প করো, তো তখন এর লাইভ যখন কানেক্টেড থাকবে তখন আমাকে দেখাবে এই অ্যাড্রেসটা কোথায় আছে। সে ম্যাপের মাধ্যমে আমাদের দেখিয়ে দেবে। যেহেতু আমি অফলাইন আছে, ডিভাইসটা অফলাইন আছে, সেহেতু আমি এখন দেখাতে পারছি না কোথায় আছে।
এটার ফলে কি সুবিধা হতে পারে?
তো আমরা যেটা দেখতে পাই যে কয়েক বছর আগে আরজি কর, অভয়া, নির্ভয়া, যে 2012 সালে যে সেক্স স্ক্যান্ডেল যেটা হয়েছিল, এত যে নারীর সুরক্ষার জন্য আমাদের যে কাজটা করা দরকার সে এতদিন ধরে হয়ে আসেনি। তো আমার মাথা থেকে এইটাই বের করলাম যে কিভাবে আমরা এটাকে কাজে লাগাবো আর কিভাবে আমরা নারীদের সেভ করবো। এটা আমাদের খবরটা পাঠাবে, জাস্ট আমাদের খবর পাঠাবে, দিয়ে বলবে যে কোথায় আছে নারীটা, যে কেমন অবস্থা আছে, লাইভ লোকেশন পাঠিয়ে বলবে যে এ বিপদের মধ্যে আছে, একে হেল্প করা উচিত।
মানে লাইভ লোকেশন পাঠাবে।
এই অ্যাপটাকে কিভাবে পাওয়া যাবে?
এই অ্যাপটার যদি আমি ডোমেন কিনি বা তো আমি এটাকে বাজারে যদি
আমাদের প্রতি বছরের মতো এবছরও আমরা 3 দিন ধরে জেলা বিজ্ঞান মেলার আয়োজন করেছি। এই বছর মোটমাট দুটো গ্রুপে আমাদের এই মেলাগুলো হয়ে থাকে, একটি বড়দের জন্য এবং এখানেই শুধুমাত্র পুরুলিয়াতেই শিশুদের জন্য একটি চিলড্রেন্স কর্নার হয়ে থাকে। এই বছর বড়দের যে মডেল এসছে তাদের 47টি গ্রুপ মডেল, মানে একটি গ্রুপে দুজন একটা মডেল বানায়, আর 21টি ইন্ডিভিজুয়াল একা একটা মডেল বানিয়েছে। অর্থাৎ সর্বমোট 68টি বড়দের জন্য মডেল হয়েছে, আর ছোটরা 30টি ইন্ডিভিজুয়াল এবং একটা গ্রুপে মডেল বানিয়েছে, অর্থাৎ ছোটদের জন্য 31টা, সব মিলে 99 মডেল তৈরি করেছে।
স্যার, পুরুলিয়ার মতন জেলাতে এই যে ছেলে মেয়েদের উৎসাহ, বিভিন্ন ধরনের আমরা দেখলাম মডেল, কীভাবে দেখছেন বিষয়টা?
এটা পুরুলিয়ার একটা ঐতিহ্য। পুরুলিয়া বিজ্ঞান মেলা কলকাতার পরেই যদি যে জেলায় হয়েছে সেটা কিন্তু পুরুলিয়াতে, এবং পুরুলিয়াতে এই ঐতিহ্য আজও ধরে রেখেছে। এবং এটাতে আমরা খুব আশাবাদী যে পুরুলিয়া যেমন প্রথম এশিয়ার মধ্যে জেলা বিজ্ঞান কেন্দ্র তৈরি করা হয়েছিল, সেরকম এই যে বিজ্ঞান মেলাও পুরুলিয়াতে একটা প্রত্যন্ত জায়গাতে এটা হয়ে থাকে এবং এই জন্য ছাত্রছাত্রীরা প্রচণ্ড উৎসাহ দেখায়। এই উৎসাহ এখনও অক্ষুণ্ণ রয়েছে, আগামী দিনও থাকবে, এটা আমি আশা করি।
বিজ্ঞানের প্রতি ঝোঁক কি বাড়বে স্যার এতে?
নিশ্চয়ই বাড়ছে, এবং বাড়ছে বলেই আমরা দেখেছি এই বছরই আমাদের ছাত্রছাত্রীরা মুম্বাই আইআইটি থেকে তারা কিন্তু পুরস্কার নিয়ে এসছে। ক্লাস 9-10-এর ছেলেরা তারা গিয়ে আইআইটি লেভেলের ছাত্রছাত্রীদের সঙ্গে কম্পিট করে পুরস্কার নিয়ে এসছে। নিশ্চয়ই বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ছে বলে এবং এই প্রতিভা পুরুলিয়ায় রয়েছে।
আপনার এই মেলাতে একটি আলোচিত বিষয় দেখা যাচ্ছে, এভিএম সম্বন্ধে একটি যে মডেল রাখা হয়েছে, এ বিষয়ে কি জানেন?
এটা এখন তো প্রতিযোগিতার বিষয়, বিচারকরা বিচার করবেন।
হ্যাঁ।
তার আগে এই সম্বন্ধে আমার কোনো মন্তব্য করা এখন উচিত নয় আয়োজক হিসাবে, তাই আমি এই মুহূর্তে মন্তব্য করছি না, মন্তব্য ছেড়ে দিচ্ছি যা দর্শক রয়েছে। তবে একটা নতুন চিন্তা ভাবনার জন্ম দিয়েছে, একটা বিতর্কের জন্ম দিয়েছে। বিজ্ঞানে এই বিতর্ক সবসময় কিন্তু চাই আমরা।
থাকে।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।